কাল গাছ রাখতাম না, কাল আমি ভালো থেকে যেতাম গা, আমার কাল লাগতো না,
হ্যাঁ ভাই,
এই ভাই, এই এই কাঁঠাল ফালাই দেখে, আরে ভাই কাঁঠাল ফালাই দিতেছে কে রে ভাই?
কাল লাগতো না।
কি হয়েছে?
এই ফলাইতেছেন কি?
এই কি হয়েছে? কি হয়েছে ভাই? এই ভাই কি হয়েছে?
আর ভাই কালের দাম কয় পাঁচটা বিশ।
পাঁচটা পিস কাঁঠালের দাম কয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পাঁচটা পিস কাঁঠাল নাকি?
এনে হনে হস্তাই চলে না, খরচা বেশি।
না ভাই, না ভাই, রাখতাম আমি কাল গাছ কেটে নিলাম গা।
কি কন? কয়টা নিয়েছেন কাঁঠাল? কয়টা নিয়েছেন ভাই?
কাল তিরিশটা, তিরিশটা।
তিরিশটা কাঁঠাল কত দূর থেকে নিয়েছেন? আমার তো মনে হয় আর অটো ভাড়ায় উঠবো না।
না না ভাই, তাও না, একজন মানুষের বাড়ালে তিরিশটা।
একশো ষাট টাকা দিমু চলবো, নাহলে বাইকটা যায় না মহিলা লয় না রে খাওয়া।
হ্যাঁ কি ভাই, দুশো টাকা আছে, দুশো টাকা দে,
এই চাচা,
ভাই
দুশো টাকা দে।
কাঁঠালের কি এত দাম কম না?
আরে কি করুন যাবো ভাই, আর দেন না আপনি কারণে সাইজগুলো কি আইনটা ব্যাংকে এই কারণে খাই
মানে আমি বুঝলাম না, অন্যান্য এলাকায় তো কাঁঠালের দাম দেখি অনেক বেশি, এই এলাকায় কম কম কেন? কারণটা কি?
কারণ কাঁঠাল মাসে বেশি রুচি নেই কাঁঠাল প্রতি,
কাঁঠাল প্রতি রুচি নাই, আর এই এলাকায় বেশি হয় নাকি? গাজীপুরে বেশি কাঁঠাল হইতেছে, এখানে আসলে দাম কম।
গাজীপুরে বেশি কাঁঠাল হয়। হ্যাঁ
এই যে অনেক কাঁঠাল। আচ্ছা ভাই, উনার আসলে একটু বাড়ি ভরে দেওয়া জানো, উনি তো অনেক কষ্ট হয়েছে, কাঁঠাল ফালাই দিতেছে ডাইরেক্ট অটো থেকে।
হ্যাঁ ভাই, এই যে একশো ষাট টাকা দিই তারাম, আমার এই যে একশো ষাট টাকা দিয়ে আরাম বেশি দিয়ে
না না দুশো টাকা দে।
না রে ভাই, আমার গাড়ি ভাড়া হইতো না, আমার গাড়ি ভাড়া হইতো না রে ভাই, আমার আমার আর দাম করবে না ভাই।
আরাম। তিরিশ তিরিশ টাকা ডাল, তিরিশ তিরিশ টাকা ডাল। হ্যাঁ
তাহলে যে ভালো খেয়ে দাও আমগা।
এই ভাই ফালাইন না, ফালাইন না, আরে ভাই, আরে আরে কাঁঠাল ফালাইতেছে ভাই, সমানে কাঁঠাল ফালাইতেছে। আর ভাই কাঁঠাল কাঁঠাল ফালাইন না, ফালাইন না ভাই, ফালাইন না।
না ভাই, আমার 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 ব্যাপারে ব্যাপারে দাম হইলে আমার কাল একটা গাড়িতে রাখতাম না।
আরে তো এমনি কাঁঠালকে ফালাই দেয়, আরে অটো দিয়ে কাঁঠাল নিয়ে আইছে কি করে? এই ভাই ভাই উড়ান উড়ান উড়ান, এটি উড়ান। এটা আসলে এটা খুব কষ্টদায়ক আসলে, কাঁঠাল লাইনা যদি এমনি করে। এই তো গৃহস্থ ভাই, গাছ আছে কতগুলো আপনার বাসায়?
গাছ আছে ভাই, দুই আড়াইশো গাছ আছে।
দুই আড়াইশো গাছ আছে।
হুম।
এই এই এলাকায় বেশিরভাগ মানুষের কাঁঠাল গাছ আছে না?
না, এই বাজারে কাল আনতাম না, না না না।
এ বাজারে কাঁঠাল আনবেন না, আপনি তো যে কোনো জায়গায় জানবেন এই এই এলাকাতে তো দাম এমনিতেই কম, আর আপনার কাঁঠাল তো ছোটো মোড়ো। আপনি
আমি ভাই আর গাছ সব কাটালাম, আমার কাল মানে না খালি বাগান না কামু।
দেখো
এটা কোনো কথা? এই যে এই যে এরা দেখেন কত বড় বড় কাঁঠাল কিনছে, এই দেখেন।
কাকু কাল দাম পাঁচ টাকা কয় কাকু, তোমার আন্টি কত করে কয়?
আমার তিনশো টাকা বিশ টাকা।
ন দুজন মিলে কাল গাছ কেটে হালাই গে।
কাটল কাছে লাগবো, কাটল তো নাই না না না
কেন নেয় না? না দাম কয় না? এই যে এই যে অনেকে এই যে অনেকেই নিতে, এই যে এটি কিনছে, এই যে এটি কিনছে, আপনি কটি নেয় না কেন? আপনি কটি ছোট ছোট দেখে না?
আঙ্গুলে ছোট দেখে হলে না না হ্যাঁ ওর কাটল কাছে ছোট হলে কি করবো আমরা?
এই অবস্থা না।
হ্যাঁ দেখ ভাই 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 দুশো টাকা, দুশো
আচ্ছা মিলজিল করে এটা নেন, এটা নেন, এর কাঁঠালটি আসলে নেন। আমি আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগছে যে এই হয়েছে।
দুশো টাকা দে,
না না ভাই, এটা চলতো না, খরচ তো বেশি।
দেন ভাই মিলজিল করে, আপনাকে
দুশো টাকা দে, দুশো টাকা দে।
একশো ষাট টাকার জায়গা
যাতে লস না হয়।
হ্যাঁ মোর বিরুদ্ধে দুশো টাকা দে।
না, তিনশো টাকা দুশো টাকা দুশোর বেচতেন না
ও তাহলে।
হে হে হে, ওই যে ওই জায়গায় হ্যাঁ, ওই যে আর একটু বড় বড় গুলো আর কি। আচ্ছা ভাই, হ্যারো হ্যারো দুশো টাকা দিয়ে দেন ভাই, দুশো টাকা দিয়ে দেন, দুশো দিয়ে দেন ভাই, দুশো দিয়ে দেন।
তিনশো টাকা দাম, আমি দুশো টাকা
বিশ টাকা কাঁঠাল দুশো টাকা ভাই, এটা আসলে দশ টাকা করে কাঁঠালের দাম পড়ে তাও।
ভাই পারতাম না ভাই, খুদাই ফেসালের দরকার নাই, পেশা ভাড়া
এই খুব হতাশ ভাই, খুব হতাশ।
দেন ভাই, কাল পালাই দিছি ভাই।
আসলে দর্শক আপনারা দেখতে পারলেন গাজীপুরে কিন্তু কাঁঠালের দাম আসলে অন্যরকম।
সব কেটে লাগবে।
এই যে এখানে অনেক বড় বড় কাঁঠাল আছে এবং পুরো এরিয়া জুড়ে আসলে কাঁঠাল আছে।
হ্যাঁ, কাঁঠাল গাছ সব কাটালাম, কাহাল পরে হালাম করি, তোর হালাম করি, তোর গাছ কাটালাম সব, সব কাটালাম।
গাছ কি করবেন? আরে না ভাই, গাছ কাটেন না ভাই, কাঁঠাল গাছ আসলে আরেক সময় আরেক সময় হবে, এইবার হয় না আরেক সময় হবে, হতাশ হয়েন না।
না না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, হতাশ হয়েন না, কাঁঠাল নামে এগো দিয়া যান।
বাড়ায় ভাই তিনশো টাকা বাড়া।